আমরা সবাই এই দাবির সাথে একমত, এটি আমরা বারবার ঘোষণা করেছি। প্রত্যেকটা দাবি ইনশাআল্লাহ পূরণ করা হবে। সৈনিক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার প্রতিষ্ঠানের অনেক প্রতিনিধি এখানে আছে এবং সারা বাংলাদেশের নিশ্চয়ই অনেক ছাত্র প্রতিনিধি আছে যারা আজকের এই দৈব দুর্বিপাক বা চরম সংকট যে সৃষ্টি হয়েছে, এই সংকটের সাথে এই দাবি যৌক্তিক দাবি এবং আমরা সবাই এই দাবির সাথে একমত, এটি আমরা বারবার ঘোষণা করেছি। প্রত্যেকটা দাবি ইনশাআল্লাহ পূরণ করা হবে। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সর্বশেষ উপায়, আমরা সেই জায়গাতেই আছি। আমাদের যে ছয়টি দাবি আছে, ক্রাফট ইন্সট্রাক্টরের রায়ে কোথাও বলা নাই তিরিশ পার্সেন্ট জুনিয়র ইনস্ট্রাক্টর হবে, তারপরেও আমরা আপিল করেছি। আমরা গ্যারান্টি দিয়ে বলছি ক্রাফট ইন্সট্রাক্টর কোনোদিন কিয়ামত পর্যন্ত জুনিয়র ইনস্ট্রাক্টর হতে পারবে না।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
যদি তাই হয়ে থাকে তাহলে যখন বাংলাদেশে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ কর্মক্ষম, এই কর্মক্ষম মানুষকে যদি কর্মদক্ষ করতে না পারি, এবং সেটি একমাত্র কারিগরি বৃত্তিমূলক শিক্ষার মাধ্যমে সম্ভব। এই কারিগরি বৃত্তিমূলক শিক্ষা ধ্বংস হয়ে যাক, এটি কি আমরা কেউ চাই? German, Singapore, Australia, Korea, China, তারা দশ, বিশ, তেরো, বারো বছর সাধারণ শিক্ষা বন্ধ রেখে কারিগরি শিক্ষা এগিয়ে নেওয়ার পরেই তারা আজকে অর্থনৈতিকভাবে সারা বিশ্বের শ্রেষ্ঠ জাতি হিসেবে তৈরি হয়েছে। আমাদের কি সেই পথে হাঁটা উচিত নয়? যদি তাই হয়ে থাকে তাহলে আমরা ক্লাস বর্জন করে পথে এসে দাঁড়িয়ে আমাদের এই সক্ষমতা অর্জনের প্রতিবন্ধকতা সৃষ্টি যদি আমরা নিজেরাই করি তাহলে আমাদের পরিবর্তন আসবে, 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 কিন্তু আসবে সমস্যার সমাধানের পর। আমরা সেই সমস্যার সমাধান হচ্ছে না, এই কথাটা সঠিক না। এই ছয় দফা অতি দ্রুত আমরা ইনশাআল্লাহ তোমরা একেবারে দেখতে পাবা যে আমরা কি করতেছি।